ভাঙা হোক কিংবা টিনের, পাথর হোক কিংবা কাদার, তবুও তো নিজের ঘর নিজের সংসার। ওই যে কথায় বলে ভাঙা হলেও নিজের ঘর, কথাটা কিন্তু লাখ টাকার। কি বন্ধুরা, ঠিক বলেছি না কথাটা? যদি তোমাদের ঠিক মনে হয় তাহলে কিন্তু ছোট্ট একটা কমেন্ট করে যেও। তার মধ্যে যদি আবার কাদায় এসে কুটুম পড়ে, তো যাই হোক, পুরোটা নিয়েই আজকের একটা ছোট্ট আয়োজন। দেখুন, এটা হচ্ছে রবিবারের ব্লগ, ভোর পাঁচটা থেকে নিয়েই শুরু করেছি। তো দেখুন, একটু তো অন্ধকার অন্ধকার ছিলই। তো দেখুন, সকালবেলা উঠেই গাছ থেকে লেবু পাড়ছি, কারণ মেহমান আসবে। তো সকালবেলা যেহেতু টাটকা টাটকা লেবু থাকে, তো ভাবলাম চলুন একদম শীতে ভেজা লেবুগুলোকে তুলে নিই চটপট। তারপরে এদিকে উঠানটাকে ঝাড় দিচ্ছিলাম। গোয়াল ঘর, উঠান ঘর, ছাগল ঘর সমস্ত কিছু নিয়েই তো একটা গ্রামের বাড়ি, তাই না? যদিও বা আমি সেগুলো ঝাড় দিই না, আমি শুধুমাত্র উঠানটুকু দিই। তো দেখুন, আমার যেহেতু গরু ছাগল নেই আর আমাদের বাড়িতে যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তো ওগুলো যাদের শুধুমাত্র তারাই সেগুলো ঝাড় দেয়, আমি একটু উঠানটাকে ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর এই যে এখানে আমাদের কালু লালু সকলে থাকে, তো ওই জন্য ওই জায়গাটাও পরিষ্কার করে দিচ্ছিলাম। আচ্ছা, সকলকে জানাই গুড মর্নিং। কিন্তু আমার ব্লগটা পাবেন আপনারা ঠিক বিকেলবেলা, মানে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা নাগাদ। জানেন, বিগত কয়েকদিন ধরে বলছি যে কখন দিই কখন দিই, মানে ব্লগ দিবর সময়টা ঠিক খুঁজে পাচ্ছিলাম না জানেন। কিন্তু ওই যে বলে, মানে কোনো জিনিস নিয়ে যদি চিন্তা ভাবনা করি তো সেটা কিন্তু করেই ছাড়ি। আমি কখনো ভাবছিলাম বারোটায় ব্লগ দিব, কখনো ভাবছিলাম একটাই। বিশ্বাস করুন, আমি আপনাদের মানে কি বলে বুঝাবো, আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমি এই চিন্তা নিয়ে ভাবতে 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 আমি একটাই আমার সিলেক্ট টাইম, মানে ASpayellifestyle-এর ঠিক একটাই একদম ডট মানে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে আপনারা কিন্তু ব্লগটা পাবেন। তো বিশ্বাস করুন প্লিজ, আপনারা <laughs> কি বলবো বলুন, আপনারা কারা কারা মানে এরম মানে ঠিক নির্দিষ্ট একটা টাইমে ব্লগ দেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা কিন্তু একটা চ্যানেলের জন্য ভীষণ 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 একটা ইম্পর্টেন্ট মানে ম্যাটার করে জিনিস আর কি। হ্যাঁ বাবা, তো দেখুন আমি এখন ভয়েস দিচ্ছি আর আমার ছোট্ট আয়ন সোনা কিন্তু উঠে পড়েছে, আর ওও আপনাদেরকে হুম মানে ওও জানান দিচ্ছে যে ওও কিন্তু আছে মামার সাথে, ঠিক আছে। তো দেখুন, আমাদের গ্রামের বাড়িতে একটা জিনিস কিন্তু আমার খুবই ভালো লাগে, এই যে দেখছেন আম গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, এই সমস্ত কিছু থাকলে না পরিপূর্ণ হয় একটা মানে কি বলবো গ্রামের বাড়ি আর কি। তো এখানে আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম যে ঝাড় দিতে দেখুন কতগুলো আম পেয়েছি। তো উঠান তো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখানে কিন্তু ধানগুলো ঢিপ করা ছিল। আর আসবে যেহেতু কুটুম, হঠাৎ করেই বাবার আসছে, বাবা আর আমার ছোটো বোন। যেহেতু আমার ছোটো বোন এখানে নার্সিং কলেজে পড়াশুনো করে, তো সেই কারণে আমার ছোটো বোনকে রাখতে, কুরবানির জন্য যেহেতু বোন গেছিলো ছুটিতে, তো একই রাস্তায় যেহেতু তাই আমার বাড়িতেও আসবে, তাই একটু হলেও তোড়জোড় করছিলাম। তো দেখুন এখানে আমি ঘরটাকে ভালো মতো করে গুছিয়ে নিচ্ছিলাম। বললাম না, টিনের হলেও নিজের ঘর, ভাঙা হলেও নিজের ঘর। আর ওই যে কথাটা বললাম কাদায় পড়েছিল কেন, সেটা একটু পরে আপনাদের সাথে জানাচ্ছি। দাঁড়ান দাঁড়ান, ব্লগটা কিন্তু স্কিপ করে দেখবেন না, প্লিজ কন্টিনিউ দেখুন, হ্যাঁ অবশ্যই ভালো লাগবে। আর আমার ব্লগে মানে চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ব্লগ অলরেডি আপলোড করা আছে, একটিবার যদি আপনার হাতে সময় থাকে তাহলে গিয়ে ঘুরে আসতে পারেন আমার চ্যানেলে। তো দেখুন, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধু হওয়ার জন্য আপনার কাছে বিনীত অনুরোধ।
এই যে দেখলাম এখন বাজে হচ্ছে কি বারোটা, আয়ন সোনা তো ঘুমিয়ে আছে, তাই ঘরটাকে একটু ভালো করে ঝাড় ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম। আর আপনারা তো থাম্বনেলে দেখেছেনই, ওই যে লিখেছি বাড়িতে হঠাৎ করে কাদায় কেন পড়লো কুট মেহমানরা। তো সেটার কারণটা হচ্ছে গিয়ে বাবারা আসলো যেহেতু বোন হয়ে গেছিলো পিছলে একবার পড়ে, তো সেই মানে ভিডিওটা আমি করতে চাইনি যেহেতু ওর প্রচুর খারাপ লাগতো সেই কারণে পড়ে মানে যাচ্ছিলো, কিন্তু বাই চান্স একটুর জন্য বেঁচে গেছে। তো পুরো কাদা বাড়ি প্যাত প্যাত করছে জানেন। এই যে দেখুন এই জায়গাটাতে বোনটা পড়ে গেছিলো। আমরা তো এখনো বাড়িঘর দিইনি, এগুলো বহু পুরোনো বাড়িঘর আমার শ্বশুর আমলের, তো আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ বাড়িঘর দেবো। হ্যাঁ, তো এখানটায় দেখুন কাদা প্যাচ প্যাচ রাস্তা, মানে আর আমাদের বাড়িতেও দুদিকেই কাদা যেহেতু প্রচুর, তো সে কারণে বোন পড়ে গেছিলো। তো এখানটায় আমি যে দুটো প্লেট আমার যা সমস্ত ঘরে ছিল সমস্ত কিছু আয়োজন করেছি। আর এখন মা যে কালোদের খাবার দেখছেন কত কাদা, সকালবেলা কিন্তু মানে বেশ ছিল, আর বাবারা যেহেতু আসলো বিকেল হয়ে, তো দুপুরবেলা প্রচুর বৃষ্টি পড়েছে জানেন। তো দেখুন এখানে মাংস বসিয়ে দিয়েছি, একটুখানি চিকেন নিয়েছিলাম এই এক কেজির মতো, তো চিকেনটা এখানে রান্না করবো। পাঁপড় ভাজা ছিল, ডাল ছিল, সমস্ত কিছু, চাটনি, দই, মিষ্টি। হ্যাঁ, ঠিক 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 বলছে আনসোনা। তো দেখুন অত কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু বোন পড়ে গেছিলো, খাওয়া দাওয়া ইতিমধ্যে হয়ে গেছে, আর বোনটা তাড়াহুড়ো করছিল যেহেতু হস্টেলে যাবে সেই কারণে। আর হ্যাঁ, একটা কথা কিন্তু বলতে ভুলে গেছি, টাইটেল দেখে তো আপনারা বুঝেই গেছেন বিনা নিমন্ত্রণে কুটুম আসলো বাড়িতে। বলতে কি বলতে চাইছি বলুন তো, এই যে আমার বাবারা কিন্তু আমি নিমন্ত্রণ দিই না, বাবার মেয়ের বাড়িতে বাবা আসবে নিমন্ত্রণ কী দেবো বলুন তো, মেয়ের বাড়ি মানেই তো তাদেরও একটা বাড়ি, তাই না? তো ওই জন্যে বিনা নিমন্ত্রণে কুটুম আসলো, কারণ হচ্ছে গিয়ে আমার বোন যাবে হস্টেলে, তাই তাকে রাখতে। দেখতেই পেয়েছেন একটা টিনের বড় বাক্স নিয়েছে বোনের ওখানে, বোন যেহেতু ছ সাত মাস ধরে ভালো মতো করে ওখানে পড়াশোনা করছেই, তো ওখানটায় একটা টিনের বাক্সের খুব প্রয়োজন ছিল, তো সেই কারণে এখানে আমি একটু বোনের সাথে ফুটেজ নিচ্ছিলাম। দেখেছেন আমার ঘেমে মুখ চোখ কাপড়ের কী অবস্থা, পাগল পাগল ভাব। তো আমি যেহেতু প্রচুর বাসন মেজেছি, প্রচুর কাজ করেছি, রান্না বাড়ি একা হাতে সমস্ত মুছামুছি খাওয়া দাওয়ানো, মানে জানেনই তো দুইজন আসুক কিংবা দুশো জন, খাটনিটা কিন্তু একই হয়, একটু হয়তো বেশি, ভুল বললাম। তো যাই হোক, বাবারাও চলে যাচ্ছে, আর আমি ব্লগটা কিন্তু বেশি করছি না আজও, মানে এইটুকুই দেখা হবে অন্য একটি ব্লগে। বাবারা সকলকে টাটা করছে, আপনাদেরও টাটা করছে। যারা যারা ব্লগটা দেখলেন তাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক প্রীতি, শ্রদ্ধা ও অনেক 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 ভালোবাসা। আর এই যে এইটুকু ক্লিপ আমি না নিলেই হচ্ছিল না, এইটা হচ্ছে আমার শাশুড়ি মাম্মা, মানে মা, মজা করছিলাম মা আর কি। তো এখানে পাকা কাঁঠাল এবছর প্রথম আজকে খেলাম সাথে, তো এত সুস্বাদু লাগে আমার, অনেকে খায় না অনেকে খায়, কারা কারা ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। অপেক্ষায় রাখলাম বন্ধুরা, আজ আসি তবে, দেখাবে অন্য একটি ব্লগে। আল্লাহ হাফেজ।